তুমি যদি আজ একটু থেমে যাও, আমি তোমাকে একটা কথাই বলবো, এক মাসের জন্য নিজেকে ভুলে যাও। হ্যাঁ, ঠিক শুনেছ। নিজের নাম, নিজের অভ্যাস, নিজের ব্যর্থতা, নিজের ভয়, নিজের অতীত সব ভুলে যাও। কারণ তুমি এখন যেভাবে নিজের জীবনটা কাটাচ্ছ সেটা তুমি চাওনি। তুমি চাওনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা ভারী মন নিয়ে শুরু করতে। তুমি চাওনি বারবার একই ভুল করতে করতে ক্লান্ত হয়ে পড়তে। তুমি চাওনি তোমার ভেতরের আগুনটা নিভে যাক। তুমি একসময় স্বপ্ন দেখেছিলে বড় কিছু হওয়ার, নিজের নামটা নিজের মতো করে গড়ার। কিন্তু আজ তুমি কেমন আছো? তুমি কি সেই মানুষটা যেটা তুমি হতে চেয়েছিলে? না, তুমি নিজের পরিচয়টা ভুলে গেছো। তাই আমি বলছি, এই একবার, শুধু এক মাসের জন্য নিজেকে ভুলে যাও। এই ভিডিওটা তুমি যদি এখন বন্ধ করে দাও, তাহলে জানবে তুমি না কিভাবে মাত্র ৩০ দিনেই একজন মানুষ নিজের জীবনটা বদলে দিতে পারে। কিন্তু তুমি যদি শেষ পর্যন্ত শোনো, আমি গ্যারান্টি দিচ্ছি, শুধু বদলাবে না, তুমি পুনর্জন্ম নেবে। চলো শুরু করি জীবনের সবচেয়ে বড় এক্সপেরিমেন্টটা, এক মাসের জন্য নিজেকে ভুলে যাও। নিজেকে ভুলে যাও মানে এই নয় যে তুমি কে সেটা মুছে ফেলো। নিজেকে ভুলে যাওয়া মানে হলো সেই পুরনো তুমি যে নিজেকে দুর্বল ভাবে, যে ব্যর্থতার ভয় পায়, যে নিজের সক্ষমতাকে ছোট করে দেখে, তাকে চিরতরে বিদায় জানাও। তুমি এক মাসের জন্য পুরনো অভ্যাস, পুরনো ভাবনা, পুরনো অভিযোগ, পুরনো অজুহাত সব কিছু বন্ধ করবে। তুমি নিজেকে বলবে, আমি নতুন মানুষ, নতুন মানসিকতা, নতুন শুরু। তুমি এক মাসের জন্য সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবে, অপ্রয়োজনীয় মানুষের সঙ্গে কথা বলা বন্ধ করবে, অর্থহীন চিন্তা বাদ দেবে, আর প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলবে, আজ আমি আমার নতুন রূপ শুরু করছি। এই নিজেকে ভুলে যাওয়া মানে হলো পুরনো সফটওয়্যার আনইনস্টল করে নতুন সিস্টেম ইনস্টল করা। তোমার মনটা রিসেট করতে হবে। একজন ব্যর্থ মানুষ যদি নিজের মন রিসেট করে, সে আবার শূন্য থেকে শুরু করতে পারে এবং সফল হতে পারে। তুমি যদি সত্যি সত্যি এই এক মাস নিজের পুরনো জীবনকে বাদ দাও, তাহলে প্রথমেই তুমি টের পাবে তোমার মধ্যে একটা নীরবতা জন্ম নিচ্ছে, একটা নীরবতা যেটা ভয়ঙ্করও কিন্তু আশ্চর্য রকমের শান্ত। প্রথম ৫ দিন তুমি বিভ্রান্ত হবে, মন বলবে আমি তো কিছুই করছি না। কিন্তু সপ্তম দিনে তুমি দেখবে মন হালকা লাগছে। দশম দিনে তুমি বুঝবে এতদিন তুমি শুধু চলছিলে, বাঁচছিলে না। ২০তম দিনে তুমি নিজের সঙ্গে কথা বলা শুরু করবে, আর ৩০তম দিনে তুমি এমন একজন মানুষে পরিণত হবে যাকে চিনতেই পারবে না। তুমি আগের মতো রাগ করো না, ভয় পাও না, অভিযোগ করো না। তুমি এখন ভাবো, কিভাবে আমি আজ আরও একটু ভালো হতে পারি। এই এক মাস তোমার জীবন বদলে দেবে যদি তুমি সত্যি সত্যি নিজেকে ভুলে যাও।
পুরনো তুমি ছিল হতাশায় ভরা, যে সবসময় ভাবতো আমি পারবো না। নতুন তুমি ভাববে আমি চেষ্টা করব, যতবারই পড়ি না কেন। পুরনো তুমি সময় নষ্ট করত, নতুন তুমি সময়কে বিনিয়োগ করবে। পুরনো তুমি অন্যের কথা শুনতো, নতুন তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনবে। পুরনো তুমি ব্যর্থতাকে ভয় পেত, নতুন তুমি ব্যর্থতাকে শিক্ষক মনে করবে। যখন তুমি এক মাসের জন্য পুরনো তোমাকে ভুলে যাবে, তখন তোমার জীবনে এমন এক শক্তি আসবে যেটা তুমি কোনো দিন অনুভব করোনি। এটা হলো নতুন তোমার জন্ম। এই এক মাসে তুমি তিনটি বিষয়কে আঁকড়ে ধরবে: শৃঙ্খলা, নীরবতা আর আত্মসম্মান। শৃঙ্খলা মানে হচ্ছে নিজেকে কথা দেওয়া এবং সেই কথা রাখা। তুমি যদি আজ বলো সকাল 6টায় উঠবে, তাহলে কাল ঘড়ি না বাজলেও তুমি উঠবে। নীরবতা মানে নিজের ভেতরের আওয়াজ শোনা, অন্যের মতামতের চেয়ে নিজের চিন্তাকেই অগ্রাধিকার দাও। আত্মসম্মান মানে নিজেকে ছোট না ভাবা। তুমি যতবার নিজেকে ছোট ভাববে, বিশ্ব ততবার তোমাকে তুচ্ছ করবে। এই তিনটি জিনিস মেনে চললে তুমি এক মাসে এমন একজন মানুষ হয়ে উঠবে যাকে সমাজ থামাতে পারবে না। তুমি জানো, মানুষ নিজের সবচেয়ে বড় শত্রুকে সে নিজেই। তুমি যখন শুরু করবে তখন ভয় আসবে। তুমি ভাববে যদি ব্যর্থ হই, তুমি ভাববে আমি তো এতদিনেও পারিনি, এবার কি হবে। কিন্তু এই ভয়টাই তোমার পরীক্ষার মুহূর্ত। যে ভয়কে জয় করতে পারে সে নিজেকেই জয় করে। এক মাসের মধ্যে তুমি এই ভয়, সন্দেহ আর আত্মসমালোচনার দানবগুলোর সঙ্গে যুদ্ধ করবে। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দেবে, আমি এক মাসের জন্য পুরো আমি নই, আমি নতুন আমি। অনেকে ভাবে 30 দিনেই কি বদল সম্ভব? আমি বলি, তুমি যদি চাও তাহলে একদিনেও সম্ভব। তুমি যদি এক মাস পুরোটা নিজেকে দিতে পারো, ফোন কম ব্যবহার করো, অর্থহীন বন্ধুত্ব বাদ দাও, একটা লক্ষ্য বেছে নাও আর প্রতিদিন সেটার জন্য ছোট ছোট পদক্ষেপ নাও, তুমি 30 দিন পর এমন মানুষ হবে যে নিজের প্রতিচ্ছবিকেও চিনবে না। এই 30 দিন হলো এক মানসিক প্রশিক্ষণ শিবির, যেখানে তুমি নিজেকে ভুলে গিয়ে নিজেকে নতুন করে তৈরি করো। একজন ছেলে ছিল, ফোনে আসক্ত, সময় নষ্ট করত, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিল। সে সিদ্ধান্ত নেয় এক মাসের জন্য নিজেকে ভুলে যাবে, ফোন বন্ধ, সোশ্যাল মিডিয়া অফ, শুধু নিজেকে সময়। এক মাস পর সে দাঁড়িয়েছিল নতুন মানুষ হিসেবে, নিজের একটা অনলাইন বিজনেস শুরু করেছিল। আর একজন মেয়ে সবসময় নিজেকে অপছন্দ করত, এক মাস নিজেকে ভুলে গিয়ে প্রতিদিন সকালে দৌড়াতো, নিজের শরীর ও মনের যত্ন নিত। আজ সে একজন ফিটনেস কোচ। তুমি ভাবো তুমি পারবে না, তুমি পারবে। শুধু এক মাস নিজের ভেতরে ডুবে যাও।
এই এক মাস তোমার জীবনের সবচেয়ে নিঃশব্দ কিন্তু সবচেয়ে শক্তিশালী মাস হবে। তুমি ধীরে ধীরে টের পাবে তোমার ভেতরে একটা আলো আছে, যেটা তুমি এতদিন দেখোনি। এই আলোই তোমাকে পথ দেখাবে। এই আলোই বলবে তুমি যথেষ্ট ভালো, তুমি পারবে, তুমি অমূল্য। তুমি এক মাস নিজেকে ভুলে গিয়ে বুঝবে জীবনের আসল যুদ্ধ বাইরের নয়, ভেতরের। যে নিজের ভিতরের যুদ্ধ জেতে সে দুনিয়াকে জয় করে। ৩০ দিনের শেষে তুমি এমন এক মানুষে পরিণত হবে যে নিজের অতীতের সঙ্গে শান্তিতে থাকবে, নিজের ভবিষ্যতের প্রতি দৃঢ় থাকবে এবং বর্তমানকে ভালোবাসবে। তুমি বুঝবে জীবনের সবচেয়ে বড় ম্যাজিক হলো নিজেকে পুনরায় খুঁজে পাওয়া। তুমি আর আগের মতো হবে না, তুমি হবে দৃঢ়, সাহসী, শান্ত ও আত্মবিশ্বাসী। বন্ধু, এই ভিডিও শেষে যদি একটা কথাই মনে রাখো, তা হলো এক মাসের জন্য নিজেকে ভুলে যাও, তারপর দেখো জীবন কেমন বদলে যায়। তুমি এখনও সময় নষ্ট করছো, অথচ তোমার মধ্যে এমন এক শক্তি আছে যেটা পৃথিবী পরিবর্তন করতে পারে। তুমি একবার নিজের ওপর বিশ্বাস রাখো, এক মাসের জন্য পুরনো জীবন ছেড়ে দাও, দেখো তুমি নিজেই তোমার গল্পের হিরো হয়ে উঠবে। তাই বলছি, যদি সত্যি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয়ে লেগেছে, তাহলে লাইক দাও, কমেন্টে লেখো আমি শুরু করছি আমার এক মাস, আর সাবস্ক্রাইব করো এই চ্যানেলটা, কারণ এখান থেকেই শুরু হবে তোমার আত্মজাগরণের যাত্রা। মনে রেখো, এক মাসের জন্য নিজেকে ভুলে যাও মানে পুরনো নিজেকে মুছে ফেলে নতুন নিজেকে জন্ম দেওয়া, আর সেই নতুন তুমি তোমার সেরা সংস্করণ। নিজেকে ভুলে যাও, নিজেকে গড়ে তোলো, নিজের মতো করে বাঁচো।